দিশা দিদিভাই এসে গেছে। দিশা দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা। মানে আমাদের গঙ্গা দিদিভাই, টাইগার জিন্দা হ্যায় দিদিকে ভালোবাসা দিচ্ছে। আমাদের সুজাতা, কেমন আছো? খুব সকালে খারাপ ছিলাম, এখন ভালো আছি। গঙ্গা দিদিভাই, তোমাকে সন্ধেবেলা শুভেচ্ছা। তুমি কি মিউট আছো? না তো দিদিভাই, আছো? মিউট নেই দিদিভাই। এখন 9টা বাজে। আচ্ছা ঠিক আছে দিদিভাই, ঠিক আছে, কোনো ব্যাপার না। সবাইকে দেখি তো টাইম লেগে, তাই করি আর কি। ঠিক আছে দিদিভাই, অনেক অনেক ভালোবাসা তোমাকে। ডিলিশিয়াস ভালোবাসা দিচ্ছে মুকুল দিদিভাই, সঙ্গে আছে মুকুল দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, দিশা অফিসিয়াল দিদিভাই, নতুন বন্ধু হলাম। কাকে বললে? ও দিশাকে? আচ্ছা ঠিক আছে দিশা, এটা তো গঙ্গা দিদিভাই সাপোর্ট আইডি, মেন আইডি তো গঙ্গা দিদিভাই আনেনি গো। আচ্ছা, খুকুমণি সঙ্গে আছে, সঙ্গে থেকো খুকুমণি, অনেক অনেক ভালোবাসা। সানি, সানি হচ্ছে দিশা দিদিভাই আরেকটা সাপোর্ট আইডি, দিশা দিদিভাই ছেলে আইডি এটা, সানি আর দিশা। এটা আমাদের গঙ্গা দিদিভাইয়ের ছেলে আর ছেলের বউ। গঙ্গা দিদিভাইয়ের নাতনিকে দুর্দান্ত দেখতে হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে গঙ্গা দিদিভাইয়ের নাতনিকে, খুব মিষ্টি। আচ্ছা, ওই ফটোগুলো কিভাবে সেট করতে হয় বলতে পারবে গো কেউ? আজকাল দেখছি লাইভ করছে সবাই সবার নিজের ফটো দিয়ে করছে, কারুর কি কোনো জানা আছে? সানিকে বলছি কিভাবে ওটা করতে হয়। দুই নাতনিকে দেখেছো তো? আজকে ওটা ছোট? আমি ভেবেছি ও হ্যাঁ হ্যাঁ দেখেছো, কালকে দিয়েছিলাম বড় নাতনি, খুব মিষ্টি, দুটোই খুব মিষ্টি। আজকে দিয়েছে ছোট নাতনি, হ্যাঁ খুবই মিষ্টি ওরা গো গঙ্গা দিদি ভাই।
হ্যাঁ, হ্যাঁ, বলছি, লাইভ শুরু করার পরে দেখবে ডান সাইডে অপশন আছে। আচ্ছা, লাইভ শুরু করে ডান দিকে অপশন দেখবো, হ্যাঁ। আচ্ছা, অপশন আছে ক্যামেরার লাইট, তারপরে আছে তোমার একটা চৌকো মতো অপশন। আচ্ছা, আচ্ছা, চৌকো মতো অপশন। তারপরে দেখবে একটা অপশন আছে মানুষের মতো, মানুষের মতো, হ্যাঁ, মানুষের মতো, তারপর একটা মানুষের মতো ঠিক ছবিটা দেওয়া, ওই মানুষের ছবিতে চাপ দিলেই হয়ে যাবে। ও আচ্ছা, তারপরে একটা অপশন আছে মানুষের মতো, ঠিক ছবিটা দেওয়া ওই মানুষের ছবিতে চাপ দিলেই হয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে, জানা রইল। দিদি, এখন যাই, ঠিক আছে উষশ্রী, যাও, টাটা। অনেক অনেক ভালোবাসা উষশ্রী, আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য। আবার এসো উষশ্রী, হ্যাঁ, আবার আসবে। সুস্থ থেকো, ভালো থেকো। হ্যাপি হোলি আবার বললাম, ভালো করে হোলি কাটাও, আবার আসবে আমার পরিবারে। আচ্ছা, সুচরিতা বিশ্বাস, হাই। সুচরিতা বিশ্বাসকে বলো, সানি এখন দেব, তোমার ডান দিকে অপশনগুলো আছে, বলো। এখন দেখো তোমার ডান দিকে অপশনগুলো আছে।